রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও, সত্যবাদীদের সাথী হয়ে যাও, সত্যবাদীদের অনুসারী হয়ে যাও। কথা বলেন মারহাবা। এই আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, এই অংশটার মূল্য কোরআনুল কারীমের আরো অসংখ্য আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই কথাটি রয়েছে। এই কথাটির দাম কি, এই কথাটির ওয়েট কত, এই কথাটির মূল্য কত, যদি আপনারা বোঝেন, আপনারা আজ এখান থেকে ইনশাআল্লাহ আওলাদে রসুলের নুরানি নজর থেকে বিশাল বড় ফয়েজ নিতে পারবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, এই ডাকের মূল্য কত এটা বোঝানোর জন্য উসুলুশ শাশি কিতাবের মধ্যে আল্লামা নিজামুদ্দিন শাশি রহমতুল্লাহ আলাইহি শুরুতে একটা খুতবা এনেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আলা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি। যারা মুমিন, যারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভেতরে আছে, তাদেরকে আল্লাহ শানদার করেছেন, মর্যাদাবান করেছেন, তাদের ইজ্জতকে বুলন্দ করেছেন, তাদের সম্মানকে আজিমুশ শান করেছেন। ক্ষমতার মসনদে বসিয়ে না, টাকা পয়সা গাড়ি বাড়ি জমিদারি দিয়ে নয়, কোরআনুল কারীমে আল্লাহ অত্যন্ত সুন্দরভাবে মুহাব্বতে মায়া করে ইমানদারদেরকে ডাক দেওয়ার কারণে ইমানদারদের সম্মান আজিম শানভাবে বুলন্দ হয়ে গেছে। আমরা মনে রাখতে হবে, আমাদের মধ্যে যারা ইমানদার আছি, যারা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর ভেতরে আছি, আল্লাহ আমাদেরকে মর্যাদাবান করেছেন, আলা করেছেন। কিভাবে? কোরআনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডাক দিয়ে। এরপরে রব্বুল আলামিন ইরশাদ করছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই ইত্তাকুল্লাহর ভেতরে যাবতীয় কোরআন সুন্নাহ বিরোধী কার্যক্রমকে নিষেধ করে দেওয়া হয়েছে। আল্লাহকে ভয় করো মানে হারাম খাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? জোরে কথা বলেন। আল্লাহকে ভয় করো মানে বাবা মার বিরুদ্ধে যাওয়া যাবে না। আল্লাহকে ভয় করো মানে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, কোন ধরনের কোরআন সুন্নাহ বিরোধী কাজ করা যাবে না। ইত্তাকুল্লাহ বললেই সেটা তাকওয়া। আল্লাহকে ভয় করো। জীবনের প্রতিটি মুহূর্তে মনে করতে হবে, কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ আমাকে দেখছে। রব্বুল আলামিন ইরশাদ করছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বান্দার শাহিরগের আরো কাছে আছে। আল্লাহকে যারা ভয় পায় তারা সব সময় মনে করে, যাদের অন্তরে তাকওয়া আছে তারা সব সময় মনে করে যে আমার দৈনন্দিন জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবনে, সব জায়গায় যেখানে আমি আছি সেখানে আল্লাহ আছে, যেখানে আমি আছি সেখানে আল্লাহ আছে। আন তাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ আমাকে দেখছে, আমি আল্লাহকে দেখছি। এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। তুমি যদি আল্লাহকে না দেখো, আল্লাহ তোমাকে দেখছে। এ কথা সব সময় মনে করে গুনাহ থেকে ফেরত আসার নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ। এখন ইত্তাকুল্লাহ বললে তো সব কথা হয়ে গেল, এরপরে আবার ওয়াকুনু মা সাদিকিন বলতে হলো কেন? তার উত্তর আসবে, আপনাকে প্রতিনিয়ত গুনার ভেতরে নেওয়ার জন্য আপনার চারপাশে মানুষ রূপী শয়তান কিলবিল করছে। ঠিক কিনা কথা বলেন? আপনাকে ঈমান থেকে সরিয়ে ফেলার জন্য, আপনাকে তাকওয়া থেকে সরিয়ে ফেলার জন্য, আপনাকে নামাজ থেকে বিরত রাখার জন্য, আপনাকে দান সাদাকা থেকে দূরে রাখার জন্য, আপনাকে নবীর মোহাব্বত থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য সর্বক্ষণ আপনার চারপাশে আপনার বন্ধুর সুরতে, আপনার ব্যবসায়িক পার্টনারের সুরতে, আপনার প্রতিবেশীর সুরতে, আপনার পাড়া প্রতিবেশীর সুরতে, আপনার আত্মীয় স্বজনের সুরতে বাতিল, বেঈমান, মুনাফেক, বাটপার সব সময় আপনার পিছে লেগে আছে। ঠিক কিনা কথা বলেন? আর তাদের খপ্পর থেকে আপনাকে বাঁচাবে, আমাদেরকে বাঁচাবে। তাদের খপ্পর থেকে আমাদেরকে সার্বক্ষণিক বাঁচিয়ে যারা রাখবে তারা সাদিকিন। আর ওই সাদিকিনদের মধ্যে আমাদের কাছে আমাদের বাবা মা কোথায় গিয়ে সিজদা দিয়েছিলেন, আমাদের পূর্বপুরুষ কোন জায়গায় গিয়ে সিজদা দিয়ে আল্লাহকে রাজি করেছিলেন যে আমাদের কাছে আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির আগমন হয়েছে। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আজ আমরা বড় ভাগ্যবান, আমরা বড় খুশনসিব, আমরা অলিও পেয়েছি, আওলাদ রসুলও পেয়েছি। ক্লাস টিচার যদি না থাকে, শ্রেণী শিক্ষক যদি ক্লাসে নিয়মিত রোল কল না করে, ক্লাস তদারকি না করে, তাহলে ক্লাসের বাকি ক্লাসগুলো ছাত্ররা ঠিকভাবে করে না। আমাদেরও ইমানের, আকীদার, আমলের ক্লাস টিচার, আমাদের অভিভাবক যুগ যুগ ধরে এই বাংলাদেশে আসতেছে। সেই 1954 ইংরেজিতে জামেয়া বানিয়েছেন, এরপরে আওলাদ রসুল মুর্শিদে করিম বানিয়ে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি এসেছেন। এরপরে হুজুর কিবলায়ে আলম আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী আসছেন, আসবেন। এরপর পীর বাঙ্গাল হুজুর কিবলা আসছেন, শাহজাদা হুজুর কিবলা আসছেন। আমরা বড় খুশনসিব, আমরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এক দরবার পেয়েছি, আওলাদ পেয়েছি, অভিভাবক পেয়েছি। ওনাদের দামন ধরে রাখলে আমাদেরকে ঈমান, আকীদা, আমল, ইশকের ময়দান থেকে কেউ সরাতে পারবে না, ঠিক কিনা কথা বলেন? বাস, এটা ধরে রাখবেন মজবুত করে। আমাদের আর বেশি বক্তব্য দিতে হবে না। আপনারা যারা দরবারে সিরিকোটের প্রেমিক, আপনাদের এমনিতেই জানা আছে নবীর প্রেম কি। আপনারা আওলাদ রসুলকে দেখবেন, চেহারা দেখবেন, ফয়েজ নেবেন, দামান ধরে রাখবেন, সন্তানকে দামান ধরাবেন, বন্ধু বান্ধবকে দামান ধরাবেন, যাকেই ধরাবেন তার সদকায়ে জারিয়ার সওয়াব আপনিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।